So hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো যে ফেসবুক থেকেও তোমরা কীভাবে আর্নিং করবে। দেখো, ইউটিউব থেকে তো আমরা সকলেই আর্নিং করছি, কিন্তু এই দিদিভাই কিন্তু সবার প্রথম ইউটিউবে কাজ করার আগে ফেসবুকে কাজ অলরেডি করে ফেলেছে। তো প্রথম দিদিভাইয়ের সাথে একটু পরিচয় করিয়ে দেবো। তো দিদিভাই, তোমার নাম কি বলো?
কৃষ্ণা অধিকারী।
কৃষ্ণা অধিকারী। আর তুমি কোথা থেকে এসেছো বলো?
হুম। বজবজ।
বজবজ। আর তোমার চ্যানেলের নাম কি বলো?
কৃষ্ণাস রেসিপি।
কৃষ্ণাস রেসিপি। আর দিদিভাই, তুমি বলো যে তুমি ফেসবুক পেজে কেন তোমার মনে হলো হঠাৎ করে যে কাজ করবো ইউটিউব ছেড়ে
না, ইউটিউব ফেসবুকটা খুবই ইজি আমার কাছে মনে হয়েছিল, কিন্তু ইউটিউবটা অতটা আমার কাছে সোজা ছিল না, তাই আমি ফেসবুকেই কাজ করেছি।
কাজ করেছো? বাট এখন স্টিল now ইউটিউবে যে যে কাজগুলো তোমাকে বোঝালাম, দেখালাম, কি কি তুমি শিখলে একটু বলো সবাইকে,
কীভাবে কী বলে ভিডিও এডিটিং করতে হয় বা এসইও বানাতে হয়, কীভাবে থাম্বনেল ডাউনলোড করতে হয়,
কিভাবে থাম্বনেলটা মানে ক্রিয়েট করে অ্যাড করতে হয়।
ক্রিয়েট করে অ্যাড করতে হয়,
আর বলো
ডেসক্রিপশান, টাইটেল, কী ট্যাগ কীভাবে দিতে হয় সব।
ট্যাগ কিভাবে দিতে হয়, ওগুলো সব দিদিভাইকে দেখিয়েছি। এবার এই টপিকে যদি তোমরা ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলে অলরেডি রয়েছে ভিডিওগুলো, কারণ একই ভিডিও আর ডবলভাবে আমি ইউজ করলাম না, তো ওইগুলো দেখালাম না। কিন্তু ফেসবুকে তোমরা কিভাবে ইনকাম করতে চাও আর ফেসবুকে ইনকাম করতে গেলে কী কী ক্রাইটেরিয়া লাগে, আজকে তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z ডিটেলসে বলবো। আর আরও একটা জিনিস, যারা ফেসবুকে কাজ করছো তাদের কিন্তু একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, যেটা যে ফেসবুকে monetization policy, partner monetization policy এরকম একটা অপশান আসে, তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সেটা। তো যাই হোক, চলো আর তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। আর হ্যাঁ, যদি আজকে আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে চাও তারা এই ভিডিওটা স্কিপ না করে দেখো, ভিডিওর মধ্যেই ফোন নাম্বার পেয়ে যাবে। অবশ্যই সেই ফোন নাম্বারটা নিয়ে ফোন করো রাত 8টা থেকে 9টার মধ্যে, ঠিক আছে? রাত 8টা থেকে 9টার আগে কেউ ফোন করো না, কারণ এটা পারফেক্ট টাইম দেওয়া আছে, তোমরা প্লিজ ওই টাইমটাকে মেনটেন করো। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে এবার ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। তো দেখো, ডিরেক্ট আমি চলে এসেছি ফেসবুকে। তো দিদির এটা ফেসবুক পেজ। তো প্রথম দিদির ফেসবুক পেজের নাম তোমাদের কাছে দিয়ে দিচ্ছি কৃষ্ণাস রেসিপি। দিদিভাই কী টপিকে ভিডিও আপলোড করবে? কুকিং ক্যাটাগরিতে। দিদিভাই চ্যানেলও কিন্তু সেম নামে সেম ক্যাটাগরিতেই কিন্তু খুলেছে। এইবার প্রশ্ন হচ্ছে, অনেকেরই প্রশ্ন থাকে দিদিভাইয়ের মতন যে ইউটিউব চ্যানেলে আমাদের যা নাম থাকে ফেসবুক পেজে বা ইনস্টাগ্রামে কি আমরা সেম নাম দেবো? অবশ্যই সেম নাম দেবে, কারণ অডিয়েন্সে যাতে খুঁজতে সুবিধা হয়। এক একটা প্ল্যাটফর্মে এক এক রকম অডিয়েন্স থাকে ঠিকই, কিন্তু তাও তোমরা দেখেছো আমার ফেসবুক পেজে একই নাম আছে tech with me, YouTube চ্যানেলে tech with me, ইনস্টাগ্রামটা নেই, ইনস্টাগ্রামটা jotidey বলেই আছে। তো যাই হোক, এইখানে দেখো সবার প্রথম তোমাদেরকে এই পেজে আমি নিয়ে চলে এলাম। এইখানটায় ড্যাশবোর্ডে ক্লিক করলে এইখানে তোমরা অপশান পাবে, এই যে এখানে অপশান পাবে হোম, ইনসাইট, তারপর দেখো ক্রিয়েশান। সোজা চলে যাব এই Monetization অপশানে, ঠিক আছে? এই Monetization অপশানে যখন আমরা ক্লিক করব, এইখানে তোমাদের মেন ক্রাইটেরিয়া। এখন দেখো ফেসবুকে কিন্তু বেশি রিলস, শর্ট ভিডিও কিন্তু বেশি দেখা হয়, আর দিদিভাইও কিন্তু রিলসই পোস্ট করে, ঠিক আছে? তো এইখানে যখনই তোমরা নেটটা অন নেই, সরি নেটটা অন করে নিই, যার জন্য দিয়ে ভাবছি চলছে না কেন। তো যাই হোক, যখনই তোমরা এই Monetization অপশানটায় ক্লিক করবে, এখানে তোমাদের কিছু ক্রাইটেরিয়া দিয়ে দেবে যে কী কী দরকার তোমাদের। এইবারে এইখানে দেখো দিদিভাই, তোমার অপশান আছে stars, ads on reels, bonus, তারপরে দেখো এখানে আছে লাইভ অ্যাডস, লাইভ যখন করো অ্যাডস চলবে, ঠিক আছে, সেখান থেকেও ইনকাম হবে, ইনস্ট্রিম অ্যাড। এবার এই অপশানগুলো কিসের জন্য? এই স্টার অপশানটা কিন্তু অটোমেটিক অন হয়ে যায় কিছু ক্রাইটেরিয়া ফুলফিল হওয়ার জন্য। স্টার থেকে তোমাকে যারা গিফট সেন্ড করবে, যেমন হচ্ছে আমাদের ইউটিউবে সুপার চ্যাট, সুপার thanks, এইরকম অপশান থাকে। তো এই স্টার যারা তোমাকে গিফট সেন্ড করবে, যারা তোমাকে পেমেন্ট করবে, সেই হিসেবে তুমি এখান থেকে ইনকাম করতে পারবে। এইবারে আছে অ্যাডস অন রিলস। এই অ্যাডস অন রিলসটা যদি তোমার এক মাসের মধ্যে তোমার কোনো ভিডিওতে 1 লাখের বেশি ভিউজ হয়ে যায়, তাহলে কিন্তু অ্যাডস অন রিলসটা অন হয়ে যায়। 1 লাখের বেশি কোনো একটা ভিডিওতে বা সব কোনো একটা ভিডিও, পার্টিকুলার একটা ভিডিও I think হয়, তো ওখানটা থেকে তোমার অ্যাডস অন রিলসটা কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। এইবারে বোনাস, তুমি রিলস থেকে যখন তোমার ইনস্ট্রিম অ্যাডটা অন হয়ে যাবে তখন বোনাসটাও লকটা খুলে যাবে। এই যে লকগুলো দেখছো, এই লক করা আছে, এই লকগুলো কিন্তু অটোমেটিক খুলে যাবে, ঠিক আছে। এইবারে ইনস্ট্রিম অ্যাডটা কি? ইউটিউবে যেরকম গুগল অ্যাডস থেকে তোমরা টাকা পাও, সেমভাবে কিন্তু এখানে ইনস্ট্রিম অ্যাড আছে, এখানে কিন্তু সেমভাবে ইনস্ট্রিম অ্যাড অপশানটা আছে, ঠিক আছে। এবার ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে যদি তোমরা টাকা পেতে চাও তাহলে তোমাদের কি করতে হবে? তাহলে তোমাদের এখানে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। সেটা কি দেখে নাও, এখানে অলরেডি অপশান আছে। তো এখানে দেখে নাও, এই যে এলিজিবিলিটি কান্ট্রি, এটা অলরেডি দিদিভাই সিলেক্ট করে রেখেছে হচ্ছে ইন্ডিয়া। প্রথমত তোমাকে ইন্ডিয়াতে থাকতে হবে, কান্ট্রিটা এলিজিবল হতে হবে, যে কান্ট্রিগুলো এলিজিবল, ঠিক আছে। তো এই এলিজিবল কান্ট্রি এর পরের অপশানটা আছে হচ্ছে, দেখে নাও এখানে কন্টেন্ট Monetization পলিসি। এইটা কন্টেন্ট Monetization পলিসি কেন দিয়েছে? তো এখানে আমরা কন্টেন্ট Monetization পলিসি এই জন্যই দিয়েছে কারণ এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল নেই। এখানে দেখো 5000 ফলোয়ার্স লাগবে তোমার, আর লাগবে হচ্ছে 60,000 মিনিট ওয়াচ টাইম। এই 60,000 মিনিট ওয়াচ টাইমটা কমপ্লিট হওয়ার পরেই কিন্তু এই কন্টেন্ট Monetization পলিসি এই লেখাটা কিন্তু অটোমেটিক উঠে যাবে। এইবার তুমি ফেসবুকে, ইউটিউবে তো তোমার মেল চলে আসে যে যদি কোনো চ্যানেলে স্ট্রাইক আসে, কোনো প্রবলেম হয়, ইস্যু থাকে, তাহলে ফেসবুকে কী করে বুঝবে? তোমাকে আমি আগে দেখিয়ে দিয়েছি, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো দেখে নাও, এখানে তোমার তো এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হবে। তাহলে আমাদের মনে রাখতে হবে ইনস্ট্রিম অ্যাড এইটা চালু করার জন্য আমাদের 5000 ফলোয়ার্স আর 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে লাস্ট 2 মাসে। ইউটিউবে যেরকম 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে লাগে লাস্ট 365 দিন, এখানে কিন্তু দেখো এখানে অলরেডি লেখা আছে, এখানে কিন্তু সময় আছে মাত্র 60 ডেজ, মাত্র 2 মাস। আবার 2 মাস কমপ্লিট যদি না করতে পারো আবার পরের 2 মাস সময় থাকবে, ঠিক আছে। আশা করছি বোঝাতে পারলাম তোমাদের, তুমিও বুঝেছো? বুঝেছো তুমি? ওকে। এইবার দেখো ব্যাক করলাম, ব্যাক করার পরে আমি সোজা চলে যাব হোম অপশান, এঙ্গেজমেন্ট, সরি, এবার সোজা চলে যাব আমি ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে, ঠিক আছে? ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে দেখতে পাবে নিচে একটু অপশান আছে পেজ রেকমেন্ডেশন। এই নিচে পেজ রেকমেন্ডেশন অপশান আছে, এই পেজ রেকমেন্ডেশন অপশানে ক্লিক করবে। তোমার চ্যানেলে যদি কোনো স্ট্রাইক এসে থাকে, তোমার চ্যানেলে যদি কোনো ভায়োলেশন এসে থাকে, তাহলে তুমি এইখান থেকে দেখতে পাবে। কোন অপশানে যাবে? সোজা চলে যাবে এই পেজ স্ট্যাটাস অপশানে। পেজ স্ট্যাটাস অপশানে ক্লিক করার পরে এইখানে তোমরা দেখতে পাবে, এই দেখো good news, no violation to show, এই লেখাটা চলে আসবে। এইবার দেখো রেস্ট্রিকশন Monetization, কেন এই লেখাটা এসছে? প্রশ্ন তো এখন এটা, এখানে আমাদের পেজে যদি কোনো ইস্যু না থাকে তাহলে এই লেখাটা কেন আসবে? তো এখানটায় ক্লিক করব। ক্লিক করার পরে এইখানটায় দেখো দেখতে পাবে Monetization ইস্যু, আদৌ কিন্তু কোনো ইস্যু নেই। ইস্যুটা কিসের? You may be risk for monetization restriction, see your partner monetization policy for more details. Just page not eligible এই অপশানটায় ক্লিক করবে। অলরেডি এখানটায় তোমাকে দেখিয়ে দিয়েছে, দেখো other monetization tools may not have access to additional monetization tools. Monetization tools means এখানে তোমাকে দেখাচ্ছে যে তোমার 5000 ফলোয়ার্স লাগবে আর 60,000 মিনিট তোমার ওয়াচ টাইম লাগবে লাস্ট 60 ডেজে, মানে লাস্ট 2 মাসে, ঠিক আছে? এখানে দেখো সাফ সাফ কিন্তু তোমাকে লেখা দেখিয়ে দিয়েছে। তো যাদের এই প্রবলেমটা আসছে, যাদের ক্রাইটেরিয়া ফুলফিল হয়নি, তাদের কিন্তু এই প্রবলেমটা আসবে। অটোমেটিক এটা রিমুভ হয়ে যাবে যদি তোমার ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যায়। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এইবারে এই ফেসবুকে কিছু সেটিংস থাকে, সেই সেটিংসগুলো তোমরা এখান থেকে জাস্ট অন করে নেবে। এই চলে যাবে হচ্ছে সোজা এই হোম অপশানে চলে যাবে, এখানে এডিট অপশান আছে, এডিট করে নেবে। এগুলো ফর পার্সোনাল সিকিউরিটি, এগুলো সব আমি হাইড করে রাখছি। তো এইখানটায় বায়োডাটা দিয়ে দেবে, যেগুলো আমার দেখানো সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানটায় কভার ফটো দিয়ে দিতে পারো, আর এখানটায় এডিট করে বায়োডাটা দিয়ে দিতে পারো, ঠিক আছে? এবারে কিছু ডিটেলস আমি হাইড করে দিচ্ছি। এখানে তুমি এখানে ক্যাটাগরিটা দেখো, কিচেন অ্যান্ড কুকিং দেওয়া আছে। এরপরে এইখানে ফোন নাম্বার তোমরা অ্যাড করতে পারো, না করাটাই আমার মনে হয় বেটার। তো এইবারে এইখানটায় তোমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের চ্যানেলের লিঙ্ক দিয়ে দিতে পারো। এখানে দিদিভাইয়ের অলরেডি সেট করা আছে। তো আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। আর এই ভিডিওটা দেখে ফেসবুক থেকে কীভাবে আর্নিং করবে, কী কী ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, তো সেইগুলো আশা করছি দিদিভাই যেরকম বুঝেছে তোমরাও বুঝতে পারবে। আর যে ভিডিওই ছাড়ো ইউটিউবে, সেই ভিডিও রেশিওটা চেঞ্জও করতে পারো, নাও করতে পারো, কোনো সমস্যা নেই। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ফেসবুকের ভিডিও রেশিও হচ্ছে 1:1। ইনশটে চলে যাবে, ক্যানভাসে চলে যাবে, 1:1 রেশিও ফেসবুকে, ঠিক আছে? আর দিদিভাইকে বলবো দিদিভাই চ্যানেলের নামটা বলার জন্য। আর দিদিভাই যদি দিদিভাই চ্যানেল নিয়ে কিছু বলতে চায় তো দিদিভাই বলতে পারে।
আমার চ্যানেলের নাম কৃষ্ণাস রেসিপি। আমার ইউটিউব চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর আমি ইউটিউবে নতুন,
আমাকে একটু সাপোর্ট করো,
আমাকে একটু সাপোর্ট করবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
ভালো লাগলে কমেন্ট।
আর নমস্কার।
নমস্কার। তো যাই হোক, দিদিভাইকে একটু হেল্প করে দিলাম, কারণ দিদিভাই একদমই ইউটিউবে নতুন স্টার্ট করেছে, আর দিদিভাই যেহেতু শর্ট ভিডিও করে অতটা হয়তো ক্যামেরা ফ্রেন্ডলি নয়। আশা করছি তোমরাও এরকম আছো, তো সাহস করে এগিয়ে আসো, দিদিভাই যেরকম এগিয়ে এসে, দিদিভাই যেরকম চ্যানেল খুলতে চায়। আর হ্যাঁ, যদি আমার কাছে নাও আসতে চাও, আমার ভিডিও ফলো করতে পারো, আমার ভিডিওর মধ্যেও A to Z settings দেখানো আছে। আর দিদিভাই যেহেতু বাড়ির কাছে, তাই জন্য দিদিভাই আমার কাছে আসলো। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.